আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে 16ই ডিসেম্বরের বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচার। এবং আজকে আমরা আলোচনা করব মূলত টাইপ 8 নিয়ে। টাইপ 8-এ যে সরল রেখার বিষয়টি রয়েছে সেটা হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত ম্যাথমেটিক্যাল টার্মগুলো রয়েছে। দেখো, প্রথম যে প্রশ্ন, এখানে চারটা কৌণিক বিন্দু দেওয়া আছে এ বি সি ডি। এই বিন্দুগুলো একটা বর্গের শীর্ষবিন্দু, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে বর্গের শীর্ষবিন্দু যদি হয়ে থাকে, আমরা মূলত বর্গের শীর্ষবিন্দু বের করার জন্য যে কাজগুলো করব সেটা হচ্ছে এই বিন্দুগুলা থেকে বাহুগুলার দূরত্ব বের করব। A B B C C A, তারপরে হলো A B B C C A, তারপরে হচ্ছে ডি এ। এই চারটা আমরা বাহুর দৈর্ঘ্য বের করব। হ্যাঁ, মনে করো এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে এ বি বের করব, বি সি বের করব, সি ডি বের করব, সি ডি বের করবো, এটা সিডি হবে। A B B C C D, তারপরে হচ্ছে ডি এ বের করব। এই চারটা বাহু বের করার পর যদি চারটা বাহু সমান হয়, চারটা বাহু বের করব দূরত্ব নির্ণয়ের সূত্র দিয়া। এটা হলো x1 minus x2। যেমন এ বি যখন বের করবো 1 মাইনাস 5 তার হোল স্কোয়ার যোগ 3 মাইনাস 0 তার হোল স্কোয়ার, 4 মানে 16, 9, 25, 5। অনুরূপভাবে বিসি বের করবো, সি বের করবো, ডি এ বের করবো। তারপরে লিখবো যেহেতু এ বি সমান বিসি সমান সিডি সমান ডি এ, সেহেতু এটা যেহেতু বানান করে লিখতে পারি, যেহেতু এ বি সমান বিসি সমান সিডি সমান ডি, সেহেতু এ বি সি বিন্দু, এ বি সি ডি বিন্দু চারটি একটি বর্গের শীর্ষবিন্দু। এখানে সবগুলাই 5 আসবে, প্রথমটা যেহেতু 5 আসছে এগুলো সবগুলাই 5 আসবে। আশা করি এই এক্সাম্পলটা তোমরা বুঝতে পেরেছো। অতঃপর আমরা চতুর্ভুজ সংক্রান্ত দ্বিতীয় এক্সাম্পলটা করার চেষ্টা করি। দেখো, এখানে দ্বিতীয় যে এক্সাম্পলটা রয়েছে সেটি যে বর্গের একটি কর্ণের প্রান্তবিন্দু দুটির স্থানাঙ্ক দেওয়া আছে 6 3 এবং -2 3 -3, ওই বর্গের ক্ষেত্রফল এবং অপর দুটি শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। আমরা একটু বোঝার সুবিধার জন্য আমরা একটা চতুর্ভুজ বা বর্গ অঙ্কন করে নিই। এই বর্গের এ বি সি ডি, মনে করো এখানে এই বর্গের দুইটা কর্ণ হচ্ছে এটা। এখন একটা কর্ণের প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে, প্রান্তবিন্দুর স্থানাঙ্ক। তাহলে এই এসি কর্ণের যদি ধরি তাহলে এটা হলো 6 3, আর এটা হচ্ছে -2 -3। এখন এখান থেকে যদি আমরা এসি নির্ণয় করি তাহলে রুট ওভার 6 মাইনাস প্লাস 2 তার whole square plus 3 minus plus 3 তার হোল স্কোয়ার। 6 থেকে 2 বাদ দিলে 6 আর 2 8, 8-এর স্কোয়ার করলে 64 যোগ 6 36, তার মানে কত 100। 100-র বর্গমূল করলে কত 10। তাহলে এখানে এসি সমান কত 10।
আমরা এখানে এসির মান পেয়ে গেলাম, এসি বাহুটার মান 10। এখন এটা তো একটা বর্গ, তাহলে বর্গ যদি হয় সবগুলা বাহু তো সমানই। ত্রিভুজ ABC যেটা আছে এটার মধ্যে যদি আমরা একটু কল্পনা করি ABC, এই যে এটা হচ্ছে ABC, এই অংশটার জন্য যদি করি তাহলে কি হয়, এবি স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে AB square plus BC square সমান সমান এসি স্কোয়ার। এখন বর্গের তো প্রত্যেকটা বাহু সমানই হয়, তাহলে স্কোয়ার এ ধরলাম, তাহলে স্কোয়ার স্কোয়ার হইলো, আর এসি মানে তো 10 বেরি করলাম, 10 স্কোয়ার বা 2 স্কোয়ার সমান সমান 100, বা স্কোয়ার সমান সমান হলো 50। সুতরাং is equal to 5 root over 2, 5 root over 2। এটা কার মান পেলাম আমরা? এ এর মান পেলাম। এটা আমরা কার মান পেলাম? এ এর মান পাইলাম। এবার এ পাওয়ার পর আমাদের যে কাজ, এখানে কিন্তু বর্গের ক্ষেত্রফল বের করতে গেছিল, তাহলে বর্গের এ মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, এ মানে কিন্তু এখানে A B B C C A D A সবগুলো বাহু তো সমানই, তাহলে এটা কিন্তু 5 √2। অতএব এখানকার যদি এইটার যদি ক্ষেত্রফল বের করি, সুতরাং বর্গের ক্ষেত্রফল, বর্গের প্রত্যেকটা বাহু আমরা এবি স্কোয়ার ধরতে পারি, এবি মানে 5 √2, 5 √2 হোল স্কোয়ার করলে হলো 50, তার মানে 50 বর্গ একক। বর্গের ক্ষেত্রফল কত? 50 বর্গ একক। আমরা কিন্তু বর্গের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন বর্গের অপর দুইটা শীর্ষের স্থানাঙ্ক বের করতে হবে। এখন শীর্ষের স্থানাঙ্ক বের করার ক্ষেত্রে আমাদের ইকুয়েশন গঠন করতে হবে। এখন আমরা শীর্ষের স্থানাঙ্ক বের করতে গেলে, মানে বি আর ডি এর স্থানাঙ্ক যদি বের করতে চাই তাহলে কিভাবে করতে পারি? এগুলা একটু স্থানাঙ্ক আলফা বিটা ধরে নিলাম, বির স্থানাঙ্ক আলফা বিটা, আর এটার স্থানাঙ্ক মনে করো এক্স ওয়াই। তাহলে এখানে তো অনেকগুলা সমীকরণ গঠন করা যায়, আমাদের প্রত্যেকটা বাহুর মানও জানা আছে। যেমন এ বির মান কিন্তু আমরা এখানে বি আর নন, তাহলে এ বির মান কিন্তু জানি, এ বি তো 10, তাহলে এ বি তো বাইর করতে পারি রুট ওভার দিয়া, এ এর স্থানাঙ্ক আছে, বি এর স্থানাঙ্ক আছে, এখানে আননোন থাকবে আলফা বিটা। আবার দেখো ডির মধ্যে আননোন আছে, তাহলে সিডির মান তো আমার সিডি মানেও তো 10, তাহলে এখান থেকে সিডি বের করতে পারি। তাহলে এখানে একটা কি আসলো, আননোন আসলো। অতএব এখানে দুইটা সমীকরণ হয়ে গেল। দুইটা সমীকরণ হওয়ার পর যদি দরকার হয় আরো সমীকরণ গঠন করা যাবে। আবার দেখো এইটার মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে না, দরকার আর হবো না, এই দুইটা সমীকরণ সমাধান করলেই মূলত যে আননোনগুলো সেগুলো কিন্তু বের হয়ে যাবে।
অর্থাৎ আলফা বিটা আর হলো এক্স ওয়াই এর মান বের হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে যে আননোন আলফা বিটা আর এক্স ওয়াই যদি বের হয় তাহলে সি আর বি আর ডি শীর্ষের স্থানাঙ্ক কিন্তু বের হয়ে যাবে, তাহলে অপর দুইটা শীর্ষের স্থানাঙ্ক বের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রিপশন করো নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আসো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।